উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে হাদিসটি হলো মিশকাতের দুই হাজার একশো দশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের আটশো তিন নম্বর হাদিস। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সাহাবীদের মাঝে বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা কেউ কি বুথান অথবা আকিক বাজার যাবে, সেখানে গিয়ে কোনো দ্বন্দ্ব নয়, কলহ নয়, আত্মীয় স্বজন বিচ্ছিন্ন হওয়া নয়, কোনো দ্বন্দ্ব ছাড়া দুটি তাজা উটনি নিয়ে আসবে, কেউ রাজি আছো কি? সাহাবীরা বলল, আল্লাহ রাসূল, এই কথা আমরা সকলে রাজি আছি। এবার আল্লাহ নবী বলেন, ও লোকেরা তোমরা শোনো, তাহলে কেন মসজিদে যাও না, কেন একটি আয়াত পাঠ করো না, কেন একটি আয়াত পাঠ করো না, কেন একটি আয়াত মানুষকে শিক্ষা দাও না? একটি আয়াত পাঠ করলে, একটি আয়াতের উপর মানুষকে শিক্ষা দিলে একটি তাজা উটনি উপেক্ষা উত্তম কাজ করলো। বলেন সুবহানাল্লাহ। দুটি আয়াত শিক্ষা দিলেন এবং দুটি আয়াত পড়ালে মানুষকে শিক্ষা দান করলে দুটি তাজা উটনি উপেক্ষা উত্তম কাজ করলো। তিনটি আয়াত পড়লে বা পড়ালে এর উপর শিক্ষা দিলে তিনটি দামি উটনি উপেক্ষা উত্তম কাজ করলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। কি মনে করেন এই মজলিস? ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, যারা আল্লাহর মজলিসে বসে আল্লাহ সন্তুষ্ট লক্ষ্যে মন মানসিকতা বাদ দিয়ে বাহিরে, ওয়াল্লাহি আল্লাহ রাসূল বলছেন ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে আলোচনা করেন। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মজলিসে বসলে কত পাওয়ার, কত দামি হয়ে যায় মানুষগুলি। কিয়ামত আগ পর্যন্ত এই দামি ব্যক্তি হতে পারবে না এই কোরআনের মজলিস ছাড়া। কথা বুঝতে পারছেন কি? কোরআনের মজলিস ছাড়া রাস্তাঘাটে দোকানপাটে গল্প গুজার করে আপনি কলজা ঠান্ডা করতেছেন না, আর নিয়ে আস ফালাইতেছেন, দোয়া কইরেন। হ্যাঁ, হেদায়েতের যেই চাবিকাঠ, হেদায়েত কোনখানে গেলে হেদায়েত পাওয়ার সম্ভাবনা আছে, সেই মজলিস বাদ দিয়ে আপনি দোয়া চাচ্ছেন না, কলজা ঠান্ডা করতেছেন না। আল্লাহু আকবার। কোরআনের মজলিসে আসতে হবে, কোরআনের মজলিসে আত্মসমর্পণ করতে হবে। বন্ধুগণ, সেদিকে যাচ্ছি না, যেহেতু সামনে মাহে রমজান আসতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যাতে এই সামনে যে রোজাগুলি রয়েছে, সামনে যে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি মাস আসতেছে, এই দামি মাস যাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের যে দামি আবদার, সে দামি আবদার বলেন কি, হায়াতে তাইয়্যিবা। কথা বুঝতে পারছেন? হায়াত না থাকলে, যদি আপনি বেঁচে না থাকেন, বলেন তো এই সিয়াম এবং এই উত্তম ইবাদত দ্বারা আপনার আমার দ্বারা কি সম্ভব হবে কিনা? হবে না। এই জন্য আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে দেয়, আমিন। সামনে সিয়াম আসতেছে, আলহামদুলিল্লাহ, আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
এই রমাদান করিম মাস, এই যে কোরআনের বিষয়ে কথা বলতেছি, এই রমাদান করিম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাস মাসের প্রস্তুতির ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নেন। সুবহানাল্লাহ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দেন, নিজে স্বয়ং প্রস্তুতি করার ব্যবস্থা করে দেন আল্লাহ। কথা বুঝতে পারছেন কি মর্যাদা দিয়ে দেন। আল্লাহ নবী বলেন, ইযা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাতি গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন।